ওয়ান ইলেভেনের সময় প্রফেসর মোহাম্মদ ইউনূস নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল গঠন করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন। এখন ছাত্ররা তাদের দলের নাম রেখেছে জনশক্তি। ইউনূসের ওই স্বপ্নটা ব্যর্থ হয়েছে, এটাও ব্যর্থ হবে। কেন ব্যর্থ হবে সেটাই বলছি। ইউনূস যখন রাজনৈতিক দল গঠনের চেষ্টা করেন তখন জেনারেল মঈন ছিলেন নেপথ্যে। জেনারেল মঈন তাদের পূর্বসূরি জেনারেলদের মতো ক্ষমতা নেওয়ার স্বপ্ন দেখতেন। জিয়া যখন দল গঠন করেন তখন নেপথ্যে ছিলেন অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরী। এরশাদ যখন দল গঠন করেন তখন নেপথ্যে ছিলেন মাহবুবুল আলম সহ আরও নানা ধরনের নেতা সেখানে পেছনে কাজ করছিলেন। অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরী যখন দলটা গঠন করতে চেষ্টা করেন তখন তিনি দলের মহাসচিব হতে চেয়েছেন, দলের চেয়ারম্যান হতে চান নাই। কিন্তু ইউনূস তখনই চেয়ারম্যান হতে চেয়েছিলেন। জেনারেল মঈন এ ধরনের সামরিক বাহিনীর পেছনে থাকা দল যখন হয়, সামরিক বাহিনীর ওই জেনারেলরাই একদিন দলটির চেয়ারম্যান হবেন এমনই টার্গেট থাকে। অধ্যাপক ইউনূস চেয়ারম্যান হতে চাওয়ায় সে দলটা হয় নাই। এই নতুন যে জনশক্তি নামে দল গঠনের চেষ্টা করা হচ্ছে, তাদের প্রথম উদ্যোগ হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। ঠিক জাতীয় নাগরিক কমিটির যেমন প্রথম উদ্যোগ, ঠিক জিয়ার বিএনপির আগে জাতীয়তাবাদী ফ্রন্ট, জাগদল, এরম নানা চেষ্টা ছিল। তারপর এসছে বিএনপি। এরশাদ এরকম জনদল সহ নানা চেষ্টার পরে এসছে জাতীয় পার্টি। ক্ষমতায় থেকে দলকে বলা হয় কিংস পার্টি। কিংস পার্টি জিয়ারটাই সফল, আর কোনটা কোনদিন সফল হয় নাই। জিয়া এবং এরশাদের দলগুলা একই একই ধারার দল, একই ধরনের বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানের দল, একই রকম দুটা দল কখনো জনপ্রিয় থাকে না। এর জন্য বিএনপি যখন ক্ষমতায় ছিল খুব জনপ্রিয়, অনেক মানুষ সেখানে ছিল। আবার এরশাদ যখন ক্ষমতায় আসে এই বিএনপি দলটা দুর্বল হয়ে যায়, কারণ এই দলের লোকেরাই বড় অংশ এরশাদের দলে গিয়ে যোগ দেন। আবার এরশাদ ক্ষমতাচ্যুত হওয়ার পরে এই জাতীয় পার্টিতে লোকজন যারা ছিলেন তারা আবার অনেকে বিএনপিতে ফিরে আসেন, বিভিন্ন দলে চলে যান। জাতীয় পার্টি নানা ধরনের খণ্ডে বিখণ্ডে ভাগ হয়ে যায়। জাতীয় পার্টি এখন নাম সর্বস্ব একটা দল। জাতীয় পার্টি গুরুত্বপূর্ণ কোনো দল নয়। এখন যে এই যে জনশক্তি নামে ছাত্ররা যে দলটা করছেন, তাদের স্বপ্ন হচ্ছে তারা আগামীতে বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাবেন।
তারা মূলত চাকরির জন্য, চাকরির কথা বলে বাংলাদেশে আন্দোলন শুরু করেছিলেন। কোটার ভিত্তিতে না, মেধার ভিত্তিতে তারা চাকরি পাবেন। আন্দোলনটা যখন তারা বিজয়ী হলো, তখন তারা আর পড়াশোনায় কেউ নাই, তারা চাকরিও চান না, তারা বিসিএস দেওয়ার কথা বলেন না, তারা বিসিএস ওয়ালাদের দাপিয়ে বেড়ান। ডিসিদের নিয়োগের দুর্নীতির অভিযোগ এসেছে কয়েকজন সমন্বয়কের বিরুদ্ধে। এরকম নানা দুর্নীতি ছড়িয়ে পড়েছে বাংলাদেশে। তাদের ডাকে যত মানুষ আগে আসতো, এখন প্রতিদিন তাদের মানুষগুলো কমছে। মানুষ যারা এসেছিল তাদের বড় একটা দাবি ছিল, বড় একটা কষ্ট ছিল বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আওয়ামী লীগ আমলে শেষের দিকে নানাভাবে এটাকে গুরুত্ব দেওয়া হয় নাই, মানুষের মাঝে বিস্ফোরণ, অসন্তোষ বিস্ফোরণ ঘটেছে। এই এই আমলে সেই দ্রব্যমূল্য সেই ধারণাকে অতিক্রম করে এমন পর্যায়ে চলে গেছে, মানুষগুলো খুব অসহায়। যে মানুষগুলো এসেছিল দ্রব্যমূল্য কমবে এই আশায়, তারা হতাশ, তারা আফসোস করছেন, তারা বলছেন তারা ভুল করেছেন, তারা বিজয়ী হন নাই। যারা বিজয়ী হয়েছেন তারা এই বিষয়টাকে আমলে নিচ্ছেন না, এবং এই আমলে না নেওয়া লোকজন নানা ধরনের রাজনৈতিক বিতর্ক তৈরি করছেন, কিন্তু বাজারের দিকে তাকাচ্ছেন না। এইভাবে তাদের জনবিচ্ছিন্নতা প্রতিদিন স্পষ্ট হচ্ছে। ক্ষমতায় থেকে তারা এখন সেনাবাহিনী পাহারায়, পুলিশের পাহারায় বিভিন্ন এলাকায় এলাকায় গিয়ে মিটিং করছেন। সেই মিটিংগুলোকে নিয়ে সমস্যা দেখা যাচ্ছে। কারণ আগে যখন তারা ছিলেন তখন তাদের সাথে ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল সহ নানা ধরনের রাজনৈতিক ছাত্র সংগঠনের লোকজন ছিল। এখন ওই সংগঠনগুলো তাদের প্যারেন্টস সংগঠনের কাছে ফিরে গেছে, তাদের মতো ফিরে গেছেন। কাজেই তারা ক্ষয়িষ্ণু একটা শক্তি, এই শক্তিতে হাস্যকর একটা আওয়াজের নাম রাজুতে আয়। সেই রাজুতে আয় আওয়াজে আগের মতো আর সেই মানুষগুলো আসে না। কারণ হচ্ছে এটা একটা ক্ষয়িষ্ণু প্রবাহ চলছে। তারা জোয়ার দেখেছিলেন, তারা এখন ভাটা দেখছেন। বা ভাটার কারণ হচ্ছে তাদের জনবিচ্ছিন্নতা। কিংস পার্টি বাংলাদেশে বাস্তব না। বাংলাদেশের রাজনীতির মূলধারা হচ্ছে আওয়ামী লীগ এবং অ্যান্টি আওয়ামী লীগ। আওয়ামী লীগের অ্যান্টি আওয়ামী লীগ দলগুলো এখন বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত। আরেকটা বিএনপি জামাত হিসাবে জনশক্তি পাত্তা পাবে না, এটাই বাস্তব। কারণ বিএনপি এই মুহূর্তে অ্যান্টি আওয়ামী লীগ রাজনীতির মূলধারা। বিএনপি একদিনে তৈরি হয় নাই, বিএনপি অনেক দিনে টিকে আছে। আওয়ামী লীগ যেমন একদিনে তৈরি হয় নাই, শত প্রতিকূলতার মাঝেও আওয়ামী লীগ টিকে আছে, আওয়ামী লীগ টিকে থাকবে। এর জন্য তারা আওয়ামী লীগকে বাধাগ্রস্ত করার জন্য তাদের দলটাকে অগ্রসর করার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছেন, জয় বাংলা নিষিদ্ধ করার কথা বলছেন, মুজিববাদের বিরুদ্ধে কথাবার্তা বলছেন, কিন্তু এই কথাগুলা তাদেরকে কোনো শক্তি দিচ্ছে না, তাদের শুধু জনবিচ্ছিন্ন করছে। সেই জনবিচ্ছিন্নতা প্রমাণের সর্বশেষ দলটির নাম হবে জনশক্তি।